সম্প্রতি এক ক্রীড়া সংবাদ মাধ্যমে নংডাম্বা নাওরেমের বিশেষ সাক্ষাৎকার প্রকাশ করা হয়েছে। বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে তার সঙ্গে। উঠে এসেছে মোহনবাগান সুপার জায়ান্টসের কথাও। অনেকে বলে থাকেন বাগানে তরুণ প্রতিভাদের জন্য তেমন কোনো সুযোগ নেই কিংবা ম্যাচ খেলার পর্যাপ্ত সময় দেয় না ক্লাব। নাওরেম কিন্তু বলছেন সম্পূর্ণ উল্টো কথা। মণিপুরের ওবাগা গাই থেকে উঠে আসা নাওরেম তার প্রাথমিক জীবন কিভাবে শুরু করেছিলেন ফুটবল যাত্রা, সেটাই তিনি সাক্ষাৎকারে জানিয়েছেন। তিনি বলেন, আসলে ছোটবেলা থেকেই কোনো পরিকল্পনা ছিল না যে আমি পেশাদার ফুটবলার হব, কোনো পরিকল্পনা একেবারে ছিল না। কিন্তু দু হাজার দশ সালে যখন আমি আর্মি স্কুলে গিয়েছিলাম, তারপরে আমার স্কুল, আন্তঃবিদ্যালয় এবং সব কিছুর জন্য খেলা শুরু করলাম। তখন হঠাৎ আমি বুঝতে পারি যে আমার মধ্যে প্রতিভা রয়েছে। কেউ আমাকে আগে বলেনি, আমি এটা নিজেই বুঝতে পেরেছিলাম। তিনি আরও সংযোজন করেন, বোর্ড পরীক্ষার পর আমি আমার বাবা মাকে সরাসরি বলেছিলাম যে আমি পেশাদার ফুটবল ট্রায়ালে যাওয়ার জন্য চেষ্টা করতে চাই। ডিএসকে শিবাজিয়ান্সে ট্রায়াল দেওয়ার পর আমি আমার পেশাদার কেরিয়ার শুরু করি। জামশেদপুর এফসির উইঙ্গার এখন পর্যন্ত তার ফুটবল কেরিয়ারের হাইলাইটস সম্পর্কেও কথা বলেছেন। তিনি মোহনবাগানে তার দিনগুলোর ওপর আরও বেশি জোর দিয়েছেন। নাওরেম বলেন, আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মানুষ মনে করে এটা আমার অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, যা আমাকে আরও অনেক এগিয়ে যেতে সাহায্য করেছিল যখন আমি মোহনবাগানের হয়ে খেলছিলাম। Bureau report, Kolkata twenty four by seven dot in.